Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ জিআই নিয়ে চলে এসেছি। এরকম জিআইগুলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ বা অন্যান্য ডিফেন্সের যে সমস্ত পরীক্ষাগুলো হয় বা অন্যান্য West Bengal Civil Service Preli থেকে বা অন্যান্য সমস্ত সরকারি চাকরিতে এরকম ধরনের প্রশ্ন আমরা দেখতে পাই। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই যে কীভাবে আমরা সলভ করব এরকম যে সমস্ত ত্রিভুজগুলো আসছে পরীক্ষায়। তো প্রথমে আমরা দেখব বন্ধুরা, এখানে কি আছে, এই ঘরগুলো আছে, এখানে কী লিখবো আমি? 1, 2, 3, 4, 5, 6, 7 এবং 8। এই 8টি ঘর আছে বন্ধুরা। তাহলে আমরা কি করব, এই 8টি ঘরকে ত্রিভুজ কাউন্ট করতে গেলে আমরা 8 ইন্টু 2 লিখব। কত হলো বন্ধুরা? সমান সমান 16। তো এখানে 16 উত্তর হয়ে যাবে, 16 অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো বন্ধুরা পরের ত্রিভুজটা কাউন্ট করে দেখে নিই কীভাবে আমরা কাউন্ট করবো। তো এখানে যেমন আছে 1, 2, 3, 4, 5, ঠিক আছে। তো জাস্ট আমরা 5কে 2 দিয়ে গুণ করে দেবো, কত হলো বন্ধুরা? 5 দুগুণ 10। তো অপশান এখানে কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? অপশান এখানে বি সঠিক উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে এখানে ভর্তি চলছে, WB, KP, BSF, CISF, Assam Rifles. যারা এখানে থাকতে চাচ্ছ বা যারা এখানে ভর্তি হতে চাচ্ছ অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। এবং এখানে ছেলে এবং মেয়ে উভয়ের হোস্টেলের ব্যবস্থা আছে, যারা পড়তে চাচ্ছ তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। তো চলো বন্ধুরা, নেক্সট অঙ্কটা দেখে নিই। তো এই যে ত্রিভুজটা আছে বন্ধুরা, এই ত্রিভুজটা এসএসসি সিজিএল এ এসেছিলো এই অঙ্কটা, এই ত্রিভুজটা। তো ত্রিভুজটা আমরা কেমনভাবে কাউন্ট করবো? তো প্রথমে আমরা দেখে নেবো কোনটা 1, 2, 3, 4। এর পরের লাইনে কী করবো বন্ধুরা, এখানে আমরা জাস্ট দেখে নেব এখানে কি আছে, সমান সমান এখানে 1 লিখবো। এই 1 আর 2 মিলে কত হয় বন্ধুরা? 3। এই 3 আর 3 মিলে কত হয় বন্ধুরা? 6। এই 6 আর 4 মিলে কত বন্ধুরা হবে? 10। ঠিক আছে, 10 লেখার পর এবার কী করবো, আমরা নিচে থেকে একটা করে বাদ দিয়ে দেবো। এই নিচে এখানে 10 আছে, 10 আমি বাদ দিলাম, দিয়ে এখানে এই ঘরটা নিলাম, এই ঘরের সোজা যেটা আছে 6, সেটা 6 বসিয়ে দিলাম, ফের এই ঘরটা বাদ দিলাম, দিয়ে উপরে যেটা আছে সেটা বসিয়ে দিলাম। তার মানে নিচে থেকে এক ঘর করে বাদ দেবো। প্রথমে আমি কি বললাম বন্ধুরা, আর একবার তোমাকে বলবো, 1 2 3 4 লিখে নিলে, এবার এই একটা এখানে বসালে, এবার এই একের সঙ্গে এটা তুমি যোগ করলে করে 3 হলো, আবার এই 3-এর সঙ্গে যোগ করলে করে 6 হলো, এই 6-এর সঙ্গে যোগ করে 4 হলো। এবার শুধু আমরা এইটা যোগ করলে আমাদের উত্তরটা বন্ধুরা এসে যাবে। তো দেখো এখানে কি আছে, 3 একে 4, 4 আর 6 10, 10 10 কত হলো বন্ধুরা? 20। এখানে 20 হলো, এখানে 6 একে 7, তো প্লাস 7 সমান কত হবে উত্তর? 27। তো এখানে কোন অপশন সঠিক হবে বন্ধু? এখানে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো যারা ভালো লাগছে বন্ধুরা তারা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই এটা ফলো করে দিও। তো চলো বন্ধুরা, নেক্সট যে ত্রিভুজটা আছে সেটা দেখে নিই।
তো আরও এরকম ধরনের ত্রিভুজ আছে বন্ধুরা, নেক্সট ত্রিভুজগুলো সেটা হচ্ছে এইরকম ধরনের। তো তোমরা কি করবে, একই রকমভাবে যে ফর্মুলা আছে বা যে পদ্ধতি আছে সেই পদ্ধতি তোমরা এরকমভাবে সলভ করে নেবে। তাহলে আমরা কেমনভাবে সলভ করবো লিখে নিই। এখানে 1 লিখলাম, 2 লিখলাম, 3 4 5 6 7 8। তাহলে এদিকে 8টা আমি পেয়ে গেলাম। তাহলে এখানে লেখার যে নিয়ম হচ্ছে বন্ধু সেটা কী হবে, তাহলে 8 ইন্টু 2 কত হবে 16। এটা হলো। তাহলে আমাদের নিয়ম কী হচ্ছে বন্ধুরা, এই একটা এই একটা, তার মানে এখানে 1 এখানে 2, তাহলে কত হলো বন্ধুরা 3 হলো। এবার বন্ধুরা কী হচ্ছে, এখানে একটা আছে এখানে একটা আছে, তো কত হলো 2, ঠিক আছে। 16 আর 3-এ কত হয় 19, 19 দিয়ে কত হয় 21। এবং তোমরা দেখবে বন্ধুরা আরও এখানে দুটো ত্রিভুজ পাওয়া যায়, সেটা হচ্ছে এখান থেকে একটা এই একটা ত্রিভুজ আর এখান থেকে এই একটা ত্রিভুজ, কত হলো বন্ধুরা আরও দুটো, তাহলে 16 3 19 2 21, 21 দিয়ে কত হয় বন্ধুরা 23। তো এখানে 23 সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো অপশান এখানে এ সঠিক উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এছাড়া আমাদের অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিক এবং নন আবাসিক যারা পড়তে চাও তারা অবশ্যই নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে, ছেলে মেয়েদের হোস্টেলের ব্যবস্থা আছে। তো চলো পরে অঙ্কটা দেখে নিই, পরে জিআইটা দেখে নিই। তো এখানে কেমন আছে বন্ধুরা, সেই সেমভাবে আমরা করবো। এখানে 1 2 3 4 5 6 7, এখানে 8, তাহলে 8 আছে, 8 ইন্টু 2 করলাম, কত হলো বন্ধুরা 16। সেমভাবে 1 2 3 4 5 6 7 8, তাহলে আবার 8 ইন্টু 2 সমান সমান 16। তো 16 16 কত হবে বন্ধুরা 32। তো এখানে অপশন কোনটা হবে, এখানে অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিই আরও একটি ত্রিভুজ, সেটা হচ্ছে এই, তেমনভাবে আমরা কাউন্ট করবো 1 2 3 4, তাহলে কত হবে বন্ধুরা 4 ইন্টু 2 সমান সমান 8। এবার এখানে কি আছে বন্ধুরা দেখবো 1 2, 1 2 মানে কত হলো সমান সমান 3, এখানে সেম আছে 1 2 কত হলো সমান সমান 3, তাহলে 8 আর 3 3 6 কত হলো বন্ধুরা 14। এখানে 14 অপশান সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো এখানে কোনটা হবে বন্ধুরা, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। Thank you so much বন্ধুরা দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।